তো ভালো হওয়ার উপায় নাই, তো আমি জরায়ু কেটে ফেলবো।
আমার ওয়াইফের যে বিষয়টা স্যার হয়েছিল সেটা খুবই হৃদয় বিদারক, মানে আমার বাচ্চারা স্যার ছোটো ছিল স্যার, খুবই কষ্টজনক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আমাকে স্যার একবার লাস্ট স্টেজে বললো যে তুমি, আমি ইউটিউবে দেখেছি, শুধু তুমি আমাকে লাস্ট তুমি স্যারের এখানে নিয়ে চলো, আপনার নাম করে বললো যে জাহাঙ্গীর স্যারের নিয়ে চলো, এরপর তুমি যা কিছু বলবো।
আমি জরায়ু কেটে ফেলে দিব।
আমি বললাম যে ভাই ঠিক আছে চলো।
মানে আল্লাহ যেন সবাইকে এরকম হাজবেন্ড দেয়, কি বলেন?
হ্যাঁ, এটা এটা স্যার হলো কথা। আমি সর্বোচ্চ সাপোর্টটা তাকে দিয়েছি স্যার।
আসসালামু আলাইকুম, আমার নাম আসমা, আমি রাজশাহী থেকে এসেছি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমার হচ্ছে কিছু মেনলি সমস্যা ছিল যেটা আমাদের সবারই এখন কমন, পিসিওএস, পিসিওডি।
হুম, পিসিওএস,
জি স্যার, তো এইটা থেকে বের হতে পারবো কিনা আমার মানে হুম আস্থাই ছিল না, কারণ কোনো ডাক্তার আমাকে বলেনি।
আত্মবিশ্বাস ছিল না, কনফিডেন্স ছিল না। না, ডাক্তার বলছে ওই যে পিল খাইতে হবে, মেটফরমিন খাইতে হবে, সবাই যা দেয়,
জি জি, যেটা যেটা আমাকে ধরিয়ে দিয়েছে, এবং এত কথা বলার তো সময় নাই।
হ্যাঁ ধরিয়ে দেয় এরকম। ওনাকে মেনোরেস্ট ধরিয়ে দিয়েছে,
হ্যাঁ, আমি শুধু বলি যে ইন্ডিয়ায় আমি গেছিলাম লাস্ট।
মানে ইন্ডিয়াতেও গেছিল, বুঝছেন? শোনেন একটু মাইন্ড করেন, মানে এই জিনিসগুলো নোট করেন মনে মনে।
জি
আর কেউ এখানে বানিয়ে কথা বলছে না, আর যদি বানিয়ে কথা বলে আল্লাহর সাথে তার জবাবদিহি করতে হবে, সবাইকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, প্রতিটা কথার মানে বিচার হবে।
জি না, জি না,
খবরদার।
আমি ওনাকে যে লাস্ট জিজ্ঞেস করেছিলাম যে আমি কি নর্মাল হতে পারবো কিনা, যেমনটা একটা হ্যাঁ মেয়ে মানুষ যেমন একটা হয়, মাসে মাসে হয়, ভালো হয়, সে হ্যাঁ ঠিকঠাকভাবে থাকে।
সাধারণ মানুষ, সাধারণ মেয়ে যেমন নর্মাল থাকে, তরুণী থাকে, হ্যাঁ
উনি একটা মুচকি হাসি দিয়ে বলছেন আপনাকে ওষুধ দেওয়া হয়েছে, আপনি খান,
খান,
বলে আমাকে পাঠিয়ে দিয়েছে।
চিকিৎসা চলতেছে।
জি
এটা কিন্তু উনি না, তবে দাদাদের ব্যবহার কিন্তু অনেক মিষ্টি, জানেন? উফ, হাসিটা সুন্দর ছিল,
<laughs> একদম স্যার,
অনেক সুন্দর। আমাদের দেশের ওরা একটু হাসে কম, আবার কেউ কেউ এমনি করে তাকায়।
একদম ওইটা দেখে হ্যাঁ
আর যদি সিনিয়র কেউ হয় তাহলে তো মানে ও আচ্ছা খান খান খান, মানে ওরা মানে মানুষের মানুষই মনে করে না, মানে হুম বলাই যাবে না, এই খান দিছি না হয়েছে।
মনেই করে না। হ্যাঁ, কোনো কথা তো বলাই যাবে না স্যার, কেন এরকম হয়েছে।
দুই চারটা জিজ্ঞেস করলে কে আপনি ডাক্তার বুঝবেন, আপনি বুঝবেন না,
হুম হ্যাঁ হ্যাঁ একদম, মানে ওনা ওনাদের কোনো কথা বলাই যায় না। তবে ইন্ডিয়া ডক্টরদের হচ্ছে যে জিজ্ঞেস করা যায়, যেহেতু বাইরের রোগী ওনারা তো সেরকম ইয়া করবে।
আরো দাম দেয়।
হ্যাঁ জি
আর বাংলাদেশ থেকে হলে বেশি দাম দেয়, কারণ এই দেশের টাকা দিয়ে তো ওরা চলে, বুঝেন না?
হুম
এখন যে যাইতে পারতেছেন না, ওদের অবস্থা খুব খারাপ, আপনারা খোঁজ নিয়ে দেখেন, বুঝছেন?
অবশ্যই খুঁজছে।
রুগী খুঁজতেছে মানে ফেরিওয়ালার মতো।
হ্যাঁ হ্যাঁ, তো হচ্ছে ওখান থেকে আসার পর এক মাস পরেই রোজা এসেছিল, আল্লাহ রহমতের মাস। তখন আমি যখন রোজা রাখা শুরু করলাম, দেখলাম যে আমার ভেতরে একটা উন্নতি আসছে এবং আমার মনের ভিতরে অনেক প্রশ্ন জাগলো, আগে থেকেই জাগে কিন্তু আমি পথ পাই না। এর মধ্যে যখন আমি রোজা রাখলাম অনেকটা ভালো ফিল করলাম।
আমি হচ্ছে দু হাজার বিশ সালে, যেহেতু স্যারের সাথে সেরকম কোনো কানেকশন ছিল না, এরকম একটা প্ল্যাটফর্ম আছে আমার জানা ছিল না, কি ভিডিও দেখে আমি আমার আট কেজি কমিয়ে অনেক ভালো ছিলাম। আমি তখন মানে আমি গ্যাস্ট্রিকের সমস্যায় শুরু থেকেই ভুগি, তো এই করে করে আমি তখন রোজার মাসে বুঝতে পারলাম যে আমাকে কোথায় যেতে হবে। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে শোনো, মানে আমার অবস্থা দেখে বলছে যে, যে ডক্টরদের বলছে এটা তো ভালো হওয়ার উপায় নাই, তো আমি জরায়ু কেটে ফেলবো, যেন এ থেকে আর মানে কোনো সমস্যা, মানে আমার দিকে দেখে আর কিছু না বুঝতে না বুঝে মানে কষ্ট দেখে বলছে যে না আমি এটা রাখবো না, আমাদের ভেতরে কোনো কিছু থাক না থাক, হচ্ছে তুমি ভালো থাকবো, আমার বাচ্চার মা, তারা মা বলে ডাকতে পারবে। তবে সেই সিচুয়েশানটা স্যার খুব ইমোশনাল ছিল, যাক আল্লাহ ওই জায়গা থেকে বের করে নিয়ে এসছে। তো আমি স্যারের কাছে আসি গত বছর হচ্ছে এপ্রিল মাসে পঁচিশ তারিখে এসেছিলাম, তিরিশ তারিখ থেকে শুরু করেছি এবং আমি আমার নিজেকে অদা করেছিলাম এবং বলেছিলাম যে আমি আমাকে তুমি ছয়টা মাস দাও, এর মধ্যে যদি আমি ঠিক না হতে পারি কিংবা আল্লাহ যদি আমাকে হেদায়েত না করে, নিজে যদি আত্মবিশ্বাস হয়ে মানে ভালো হতে না পারি, তারপরে কোনো একটা কিছু করে দিও, যে যেহেতু স্যার কোনো পথ নাই। তারপরে আল্লাহর রহমতে তিন মাসের মধ্যেই আমি বলবো আমি ফিফটি পার্সেন্টই সুস্থ এবং ছয় মাসের মাথায় আমার সব ওষুধ শেষ।
আলহামদুলিল্লাহ
আমি কোনো ওষুধই খেতাম না, কোনো ওষুধই না, যেখানে আমাকে একটার পর একটা ওষুধ মানে দিয়েই যাচ্ছে ডক্টর, দিয়েই যাচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আমার কথা হচ্ছে যে ডক্টরের কাছে আমি যাব, বলবে এভাবে চলো ভালো হয়ে যাবা। আমি সবাইকে জিজ্ঞেস করি যে ডক্টরের কাছে যে যাও, তোমাদের কি বলে যে তুমি এই ওষুধে ভালো হয়ে যাবা কি এভাবে ভালো হয়ে যাবা? ডাকবে, নিজের কাছে নিয়ে যাবে, ওষুধ বাড়াবে, একটার পর একটা একটার পর একটা বাড়াতেই থাকবে এবং ওই রোগকে আপনার ভেতরে চেপে দিবে। সাময়িক ভালো থাকবেন কিন্তু আপনি ভালো হবেন না কোনোদিনও। তো এটা নিজেকে যে জানতে শিখবে, বুঝতে শিখবে এবং মানে বুঝবে যে আসলে আমাকে সুস্থ হতে হবে, বাঁচতে হবে কিভাবে, জীবনের লক্ষ্যটা যখন বুঝতে পারবে সে অটোমেটিক্যালি কোথায় তাকে যেতে হবে, কিভাবে চলতে হবে সে নিজেই জানবে। এখন কথা হচ্ছে আমি আমার শ্বশুর শাশুড়ি স্যার হচ্ছে যে শ্বশুর হচ্ছে যে ডায়াবেটিসের রোগী এবং শাশুড়ি হচ্ছে আপনার হাই প্রেশার, লিভারের সমস্যা, আলসারে আছে। তো আমার শাশুড়িকে অনেক বুঝিয়ে গত মাসে নিয়ে এসেছিলাম, আজকেও নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহ
উনি একটু হলেও ভালো আছেন, একটু আমার কাছে, হ্যাঁ হুম এই তো মানতে কম চাই।
আলহামদুলিল্লাহ। মানে কম মানতে চায় আর কি, মুরব্বীরা একটু মানতে কম চায়।
আমি ওনার পেছনে সারাটা দিন প্রচুর মানে বোঝাই, বলি, জি ওটাই আমিও বুঝাচ্ছি এবং সাথ দোয়া করবেন যেন আমার শ্বশুরকেও আমি এই পথে নিয়ে আসতে পারি, কারণ আমি যেহেতু ভালো হয়েছি আমি চাই যে ওরা ভালো থাকলে অন্তত আমার হাজব্যান্ড মানসিক দিক দিয়ে ওনাদের নিয়ে শান্তিতে থাকলে আমরাও ভালো থাকবো।
রেজাল্ট পাবা, ছয়টা মাস করো রেজাল্ট পাবা ইনশাআল্লাহ। অবশ্যই। আর হাজব্যান্ডেরও একটু টেস্ট করা, ওর তো ফ্যাটি লিভার আছে নাকি দেখো,
জি ওর একটু মানে গত বছর যখন আমি এসেছিলাম আমি ওকে সব টেস্ট করালাম, তুলনামূলকভাবে ভালো আছে, তবে যেভাবে ভালো থাকার সাহায্যে মানে আপনার পথে চললে।
ভিটামিন ডি কত তার?
তখন তার ভিটামিন ডি ছিল আপনার আটচল্লিশ মনে হয়, সাতচল্লিশ কি আটচল্লিশ এরকমই।
আটচল্লিশ, তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওই যে ভাই আপনি আসেন, যে আলহামদুলিল্লাহ।
জি,
আপনার ভিটামিন ডি এখন কত?
আজকে টেস্ট করতে
স্যার আজকে টেস্টে দিয়েছি স্যার।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো।
দিয়েছি।
তা আমরা চাই যে এরা দুইজন খুব ভালো থাকবে।
স্যার আমি এর আগেও আপনার এখানে কথা বলেছিলাম স্যার, খেয়াল আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ মনে আছে। হ্যাঁ
আসসালামু আলাইকুম। আমার ওয়াইফের যে বিষয়টা স্যার হয়েছিল সেটা খুবই হৃদয় বিদারক, মানে আমার বাচ্চারা স্যার ছোট ছিল স্যার, খুবই কষ্টজনক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আমাকে স্যার একবার লাস্ট স্টেজে বললো যে তুমি, আমি ইউটিউবে দেখেছি, শুধু তুমি আমাকে লাস্ট তুমি স্যারের এখানে নিয়ে চলো, আপনার নাম করে বললো যে জাহাঙ্গীর স্যারের এখানে নিয়ে চলো, এরপর তুমি যা কিছু বলবো।
আমি জরায়ু কেটে ফেলে দিব। হ্যাঁ
আমি বললাম যে ভাই ঠিক আছে চলো। তো এটাতে তার এত বেটার ইমপ্রুভ স্যার স্বল্প সময়ে, শুধুমাত্র আপনার লাইফ স্টাইল ফলো করে স্যার।
আলহামদুলিল্লাহ,
এবং এটা চিন্তা ছয় মাসের মধ্যে স্যার সে আল্লাহর মধ্যে আমি বলবো হান্ড্রেড পার্সেন্টই সুস্থ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
এবং স্যার এলো এটার পরে, এরপর আমাকে স্যার সে যখনই বলে, মানে রাত্রে যদি বলে যে আমি কালকে স্যার ওখানে যাবো, তাহলে আমার কোনো কাজ আর নাই সেদিন।
মানে আল্লাহ যেন সবাইকে এরকম হাজবেন্ড দেয়, কি বলেন?
হ্যাঁ, এটা এটা স্যার হলো কথা। আমি সর্বোচ্চ সাপোর্টটা তাকে দিয়েছি স্যার, এবং আমার আম্মাকে আমি অনেক বুঝিয়ে টুঝিয়ে নিয়ে এসেছি স্যার।
মানেন মা, মানেন মানেন,
হ্যাঁ, মাঝখানে হলো স্যার। ইনশাল্লাহ আশা করি স্যার তার যে ই আমি দেখেছি স্যার প্রতিদিন কথা হয়, হ্যাঁ একটু সময় লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মানেন। আপনার বয়স তো হয়তো একটু রেজাল্ট ধীরে আসবে, কিন্তু মানতে হবে, মানলে ভালো।
এবং এটা স্যার মানে আমি বাংলাদেশে এমন কোনো মানে ই নাই স্যার, বড় যেগুলো মানে ক্লিনিক সব শেষ করেছে, ইন্ডিয়া গেছে দুইবার স্যার।
হুম, না ওরা তো ইন্ডিয়াতেও গেছে। হ্যাঁ হুম,
এবং সে স্যার সুস্থ। এবং আজ সময়টা মানে লাস্ট সে মানে আমি দুঃখের কথা কি বলবো স্যার, সে আমাকে পরে বলছে সুস্থ হওয়ার পরে যে লাস্ট এক বছর আমি বাচ্চাদের শেখাতাম আমি মারা গেলে তোমরা কীভাবে চলবে, মানে এর চেয়ে কষ্টদায়ক কিছু হয় স্যার?
না সেটাই।
মানে সে ধরে নিয়েছে যে আমি আর মনে বাঁচবো না। তো ওর কথা হলো স্যার যে আমি বাঁচলে আমি ফুল অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বাঁচবো না আমি মরে যাবো, আমি লাস্ট আমি একবার স্যার এখানে যাবো।
যাক, আপনাদের অনেক শুভেচ্ছা বোন, এটা আপনার জন্যে থাকলো।
হ্যাঁ, এই হলো ঘটনা স্যার। তো আল্লাহ আল্লাহ আপনার ভালো করুক স্যার, আমরা সবাই আপনার জন্য দোয়া করছি স্যার।
হ্যাঁ
জি,
আমিন আমিন।
আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, দয়া করে মনের জোর বাড়ান।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এবং স্যার যেভাবে বলছে, আমি আমার শাশুড়িকে বলেছি, আম্মা আপনি মনে করেন যে একটা বছর, এতদিন তো দশ বছর ধরে ভুগছেন, তবে মনে করবেন যে একটা বছর আমি ভুল পথেই চলছি, কিন্তু আমি এ পথেই চলবো, যদি মারাও যায় তো আমি এ পথেই চলবো। আপনি এ মনে বিশ্বাস নিয়ে চলেন। আপনি সবসময় প্রশ্ন করেন যে কেমন করে এই সে, আমি আম্মা একটু শুধু বিশ্বাস রাখেন, আমি যেহেতু ভালো হয়েছি, আপনি একটু শুধু বিশ্বাস রাখেন, ওটুকুই আপনি রাখেন।
হুম, বিশ্বাস লাগে,
আমি তো আপনাকে মানে আমাকে আমাকে গাইড করার কেউ ছিল না, স্যারের সব কিছুতে আমি মানে কল, স্যারের যেমন হেল্পলাইন আছে, স্যারকে অসংখ্য ধন্যবাদ, ওনার মানে এতই কিছু মানে আমাদের জন্য ছড়িয়ে দিয়েছেন, কিন্তু আমরা গ্রহণ করতে জানি না।
গাইড করছি
তো আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা হচ্ছে যে স্যারকে শুধু ফলো করেন, জানেন, বোঝেন। স্যার এই যে প্রতিদিন আমাদের পেছনে যে সময়টা ব্যয় করেন, এই কি বলছে না বলছে স্যার, এবং তার ভিডিও সকল কিছু আপনারা দেখেন, বোঝেন, ইনশাল্লাহ আমি বলছি আপনারা অনেক অনেক ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সত্যটা জানতে শিখেন, বুঝতে শিখেন।
Thank you, অনেক ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।